কুমিল্লা এবং মুরাদনগর সারা বাংলাদেশের মাদকের সম্রাজ্ঞী মানুষ অতিষ্ঠিত হয়ে এলাকার জনগণ মুরাদনগর এবং কুমিল্লা পীরকাশিমপুর পরিবারী অত্র এলাকার মানুষ জনবিস্ফোরণে গণহত্যা করেছে। জনতার পিটুনিতে এই মাদক সম্রাট আজ নির্মূল হয়েছে কড়িবাড়ি গ্রাম থেকে। তাই নারী থেকে শুরু করে মিথ্যা মামলা, জনগণ, শিশু প্রচার থেকে শুরু করে সর্বকাজে এই রুবি এবং রুবির এই ফ্যামিলি জড়িত। আজকে গ্রামবাসী এবং এলাকাবাসী জনতার পিটুনিতে আজকে এই রুবির বংশ নির্মূল করে দিয়েছে। জনগণ স্বস্তি পাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা কখনকার ঘটনা, আপনারা কি জানতে পেরেছেন?
এটা যতটুকু আমরা কিছুক্ষণ আগে আসছি, সকাল থেকে শুরু ঘটনা প্রেক্ষাপট। সকাল থেকেই এই ঘটনা আস্তে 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 এই জনগণের অতিষ্ঠিত হয়ে সকাল থেকেই মানুষ আস্তে আস্তে জড়ো হয়েছে।
মূল ঘটনাটা আসলে কি জন্য আসলে?
মূল ঘটনা মাদকের বিরুদ্ধে মানুষ অ্যাকশন নিছে, এটাই ঘটনা।
ধন্যবাদ। ঘটনার সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং তিনজনের মৃতদেহ উদ্ধার করে এবং পরবর্তীতে আহত অবস্থায় ওই ফ্যামিলির একজনকে উদ্ধার করে পুলিশ দ্রুত হাসপাতালে প্রেরণ করেছে। আসলে পুলিশের পাশাপাশি যে কোনো সাধারণ নাগরিকের সামনেও যদি কেউ আমলযোগ্য অপরাধ করে বা কোনো অপরাধী হয়, তাহলে তাকে আটক করে পুলিশের নিকট দেওয়ার কথা। বাট এই আইন নিজের হাতে তুলে নিয়ে আইনকে নিজের মতো করে ব্যবহার করে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।